আসসালামু আলাইকুম, Android Apps BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম এবং ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য ধন্যবাদ। আজকে টিউটোরিয়াল কীভাবে দিনে দুই থেকে তিন ডলার ইনকাম করবেন। তো সেই অ্যাপটি নাম হলো ইজিয়ান। তো ইজিয়ানের মাধ্যমে আপনারা আপনারা অবশ্যই দুই থেকে তিন ডলার ইনকাম করতে পারবেন। তো এটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, আর অনেকেই এই অ্যাপটি ব্যবহার করেন। আমি অলরেডি এই টিউটোরিয়ালটি অনেক আগেই দিয়ে দিছি। তো যারা ইজিয়ানে কাজ করতে চান অথবা ইজিয়ান অ্যাকাউন্ট খুলছেন বা ইজিয়ান অ্যাকাউন্ট অ্যাক্টিভ করেন নাই বা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন ভাবতেছেন ইজিয়ান অ্যাক্টিভ করবেন, তাহলে আমি মনে করি আজকে এবং কালকে অর্থাৎ নয় দশ, আজকে কিন্তু নয় তারিখ, নয় দশ দুই তারিখের মধ্যে আপনারা অ্যাক্টিভ করে নিতে পারেন। কারণ এখন আজকে এবং কালকে দুই দিনে খুবই অল্প টাকা আপনি অ্যাক্টিভ করে নিতে পারবেন। তো অ্যাক্টিভ করার জন্য অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি নাম্বারটি দিয়ে দেব, আর সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অবশ্যই আইডি অ্যাক্টিভ করে নিতে পারবেন। আর যারা নতুন এই ভিডিও টিউটোরিয়ালটি দেখবেন তারা আমার আগে ভিডিও টিউটোরিয়ালের লিঙ্ক দিয়ে দেবো যে কীভাবে এখানে অ্যাকাউন্ট খুলবেন। তো ইজিয়ান অ্যাকাউন্ট খোলা খুবই ইজি। তো আপনার প্লে স্টোরকে E E double Z Y আর ইজিয়ান লিখে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার পর এখন আরেকটা আরেকটা হচ্ছে যারা নতুন বা শুনেছেন যে ইজিয়ান থেকে টাকা ওঠানোর যে এখন বিকাশ বিকাশ অ্যাড হয়েছে, তো এটা আপনারা বিকাশেও এখন টাকা নিতে পারবেন। আপনারা এখন পাইপাল প্যাইজের দুটার এখন আপাতত বন্ধ আছে, তো এই দুটা বাদে আপনারা ইজিয়ানই টাকা নিতে পারবেন প্রতি সপ্তাহে একদিন করে। তো <clears throat> এটা উইথড্র করে দেবে আপনারা সর্বনিম্ন তিরিশ ডলার হলে তিরিশ ডলার হলে আপনারা উইথড্র করতে পারবেন। আর এখানে আর্ন স্টেশন, এখানে দুইটা সিস্টেম আপনারা আর্ন করার যে সিস্টেম ছিল এখন তা আর্ন স্টেশন ওয়ান এবং টু দুইটা করছে, আপনি দুইটার মাধ্যমে আর্ন করতে পারবেন। প্রথম থেকে এক ডলার এক ডলারের মতো, পরে আর্ন স্টেশন থেকে দু ডলার। তো প্রথম আর্ন স্টেশনের থেকে আপনি প্রতিদিন বারোটা করে অ্যাপ পাবেন। তো সেই অ্যাপগুলো ডাউনলোড করতে হবে। তবে এই অ্যাপস শুধু যখন আইডি অ্যাক্টিভ করবেন ঠিক তখন এগুলো ব্যবহার করতে পারবেন, তাছাড়া আপনার এখানে কোনো অ্যাপ শো করবে না, আপনি এখান থেকে কোনো ইনকাম করতে পারবেন না। তারপরে অপশনটা এখানে জাস্ট এখানে অ্যাপটা ডাউনলোড করবেন আর ইয়ে করবেন। আমি আমি যে লিঙ্ক দিয়ে দেবো সেখানে আমি পুরো বিস্তারিত ওখানে বলছি, ওখানে দেখবেন। জাস্ট এখানে আমি ভিডিও টিউটোরিয়ালটি করছি, যদি যারা আইডি অ্যাক্টিভ করবেন, জাস্ট ভাবছেন যে আইডি অ্যাক্টিভ করে নেব, তাহলে আশা করি আজকে এবং কালকে করে নেবেন। আর যারা এখানে কাজ করার ইচ্ছুক শুধু তারাই মানে আইডি অ্যাক্টিভ করবেন। আর যাদের মনে অনেক কিছু ভাব মানে মনে করবেন, তাও আমি মনে করি তারা এখানে ইজিয়ানে কাজ না করাটাই বেটার। তো যাই হোক, এই আনস্টেশন টু এ দেখেন এখানে জাস্ট আপনাকে প্রত্যেকটা সাইট দেবে, আপনাকে এরকম আটটা সাইটে লিঙ্ক ঢুকলে আপনাকে আট সেন্ট পাবেন। আর <clears throat> ইউটিউবে তিনটা ভিডিও দেখার জন্য আপনাকে প্রতিদিন পনেরো করে আপনি ইয়ে পাবেন, পনেরো সেন্ট করে পাবেন। তো এখান থেকে পাবেন হাফ ডলার, ওখান থেকে পাবেন এক ডলার। তো এইভাবে পাবেন। আর আপনার এখানে বিকাশে টাকা ওঠানোর সিস্টেম অ্যাড হয়েছে, তো এখানে অ্যাড হওয়ার কথা ছিল, অ্যাড হয়ে গেছে এবং সেখান থেকে টাকা ওঠানো যাচ্ছে। তো আপনারা আশা করি আইডি অ্যাক্টিভ করে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো কিভাবে বিকাশে উঠাবেন, তো সে দেখে এখানে দেখেন ব্যালেন্স উইথড্র টু বিকাশ, এখানে ক্লিক করলে আপনার আপনার মিনিমাম আপনাকে অ্যাকাউন্ট থাকতে হবে। যেমন আমার কিন্তু এগারো ডলার আছে এখন, তো এখানে আপনাকে মিনিমাম তিরিশ ডলার থাকতে হবে। তারপর আপনার পার্সোনাল নাম্বার, তো এখানে আপনার অ্যামাউন্ট দেখেন এখানে তারা আগেই দিয়ে দিছে সর্বনিম্ন তিরিশ, তো তিরিশের নিচে উইথড্র করা যাবে না। তো এখানে আপনার বিকাশ নাম্বার দেবেন, এখানে এখানে নাম্বার দেবেন। আর তারপর নোটে এখানে আপনি যে কোনো কিছু লিখবেন, নোট করে দেবেন যেটা আপনার ইয়ে হয়। তারপর এখানে আপনার যে বিকা ইজানের যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি দেবেন, দিয়ে ব্যালেন্স উইথড্র টু বিকাশ তো লিখলে আপনার তাদের রিকোয়েস্ট দেবে, তারা অল্প সময়ের মধ্যে তারা দিয়ে দেবে। তো এই হলো আজকে টিউটোরিয়াল। যারা ইজিয়ানে কাজ করতে চান তারা অবশ্যই আজ এবং কালকের মধ্যে কাজ মানে ইয়ে করবেন, কাজ করবেন। তো সবাই ভালো থাকেন। আমার ভিডিও টিউটোরিয়াল যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দেবেন। তো আজ এ পর্যন্ত, তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।